As a private contractor, you possess a unique set of skills. You said it was clear.
I said.
বেশ সুন্দর একটা ছবি দেখে বের হইলাম। ইফ মানে হইতাছে ইমাজিনারি ফ্রেন্ড। সুন্দর, ভাল লাগছে, ছোট্ট একটা 1.5 ঘন্টার ছবি। এখন আমি ভাবতেছি মেট্রোতে করে মতিঝিল যাব, খিদা লাগছে, কিছু খেয়ে নিয়ে তারপর হচ্ছে মধুমিতাতে যায় দেখি, যেহেতু এক টিকিটে দুই ছবি, কখন কোনটা সেটা শো টাইম দেখে আসি।
রিসেন্টলি মধুমিতাতে অফার দিছে এক টিকিটে দুই ছবি। তো জীবনে কখনো তো এক টিকিটে দুই ছবি দেখি নাই, যেহেতু মধুমিতাতে এই অফারটা দিছে সেহেতু লুফে নিতে চাইলাম। কিন্তু সমস্যা হইতেছে ছবি দুইটার মধ্যে একটা ছবি অলরেডি আগে দেখছি গোস্টেড, আর একটা আছে Jason স্ট্যাথামের অপারেশন ফরচুন। এই জন্যই মেনলি এই সমস্যাটা হয়ে গেছে যে
আমি এখন কারওয়ান বাজার স্টেশন থেকে উঠতেছি, মতিঝিল যাব। কিছু খাওয়া দাওয়া করলাম, এখন হইতেছে মতিঝিল যাব। সব সময় যাই হচ্ছে ফার্মগেট থেকে, আর আজকে যাইতেছি হচ্ছে কারওয়ান বাজার থেকে। কই ট্রেন আসতেছে না?
তো সমস্যা যেটা হয়েছে সেটা হইতেছে যেহেতু দুইটা ছবির মধ্যে একটা অলরেডি আগে দেখছি, সেটা তো আবার দেখে লাভ নাই, এত ভালো ছবিও না। এই জন্য বাকি অন্য যে ছবিটা দেখাইতেছে অপারেশন ফরচুন, সেটা আর কি দেখার ইচ্ছা, কিন্তু শো ওইটার কখন সেটা আর কি ক্লিয়ারলি জানানো হয় নাই ফেসবুক পেজে। এই জন্য এটার টাইম টেবিলটা জানার জন্যই আজকে মেনলি মধুমিতাতে যাচ্ছি। এরপর খুব অল্প সময়ের ব্যবধানে আমি মেট্রোতে করে কারওয়ান বাজার স্টেশন থেকে মতিঝিল পৌঁছে গেলাম। সেখান থেকে একটু হেঁটে তারপর মধুমিতায় চলে আসলাম। কিন্তু মধুমিতাতে এসে দেখি সামনে সচরাচর সিনেমার পোস্টার টাঙানো থাকে বিশাল বড়, কিন্তু আজকে কোনো পোস্টার টাঙানো নাই। খুব সম্ভবত ওরা পাইরেসি করে সিনেমাগুলো দেখাইতেছে, লিগালি না।
ও ইয়েস, এক টিকিটে দুই ছবি।
সৌভাগ্যক্রমে আমি মধুমিতাতে এসে শুনি যে এই মুহূর্তে অপারেশন ফরচুন সিনেমাটাই নাকি চলতেছে, আর অল্প সময় আগে মাত্র শুরু হয়েছে। তো এই জন্য এই কথা শুনে একটা টিকিট নিয়ে ফেললাম, কিন্তু 200 টাকার টিকিট নিয়ে নেই, 70 টাকার টিকিট চেয়েছিলাম, কিন্তু বলে যে আপনি 120 টাকার টিকিট নেন। পরে 120 টাকার টিকিট নিয়েই আর কি cinema হলে ঢুকলাম সিনেমাটা দেখতে। কিন্তু শালার মধুমিতারা যে এত বাটপার, শালার পুতেরা, আমি cinema দেখতে ঢুকছি মাত্র 15 মিনিটের মতো দেখতে পারছি, এর মধ্যে দেখি cinema শেষ। কি মেজাজটা খারাপ হয়। আমাকে 200 টাকার চুনা লাগাইতে চাইছিল, 200 টাকার তো টিকিট নিয়ে নাই, বাইচে গেছি। 70 টাকার চাইছিলাম, কিন্তু শালারা বাটপারি করে আমাকে 120 টাকার টিকিট ধরাই দিছে। মানে এক টিকিটে দুই ছবির লোভ দেখায় আমাকে এক টিকিটে ডবল হোগা মারা খাওয়াই দিছে।
এই তো এক টিকিটে দুই ছবি দেখে বের হইলাম। What the fuck, আমার সাথে তো পুরাই ধোকাবাজি হইলো রে। 20 মিনিটের cinema দেখানোর নাম করে 120 টাকা রাখলো।
শালার মধুমিতা যে বাটপার জানতাম, কিন্তু এত বাটপার সেটা তো জানতাম না। তা আবার বুইরা দুই দুইটা বুইরা চাদর আমাকে বলে কি নতুন ছবি আপনি ডিসি নেন, ডিসি নেন, আপনি ইয়ং মানুষ, ইংলিশ movie দেখেন। তো পরে তারপর আমার তো তাদের কথা শুনে মানে মেজাজ খারাপ হয়েছে। একে তো হইতেছে cinema টা পাইরেসি করে দেখাচ্ছে, লিগালি না ডাউনলোড করছে, যে সেও এক বলদ, ছবির সাথে ভয়েসের সিঙ্ক হয় না, ছবি আগে আসে ভয়েস পরে আসে। আর হচ্ছে ডাউনলোড এমন ফালতু কপি ডাউনলোড করছে, ছবি জায়গায় জায়গায় ফাটা ফাটা ঝিরঝির ঘোলা, মানে দেখে মেজাজ খারাপ হয়ে গেছে। এত বাটপারি। স্ট্রংলি রেকমেন্ড করবো কেউ যেন আর মধুমিতাতে ইংলিশ ছবি দেখতে না যায়, শালারা আসলে খুব বাটপার।
হ্যাঁ, মধুমিতা থেকে একটা বাঁশ খায়া মাত্র 20 মিনিটের cinema দেখানোর জন্য আমার কাছ থেকে এক টিকেটে দুই ছবির লোভ দেখা পরে গেছি, 20 মিনিটের ছবি দেখাতেই ই শেষ, cinema শেষ। মধুমিতা থেকে একটা ধরা খেয়ে গেলাম। আজকে এটা নিয়ে video বানাবো যে মধুমিতা কিভাবে আমার সাথে প্রতারণা করেছে। এখন আমি আছি এই যে এখানে আবুল তাবুল ইতস্তত ভ্রমণ করতেছি, আসলে যে কোথায় যাব কিছুই জানি না, আন্তাজি ঘুরতেছি খালি এদিক ওদিক।
মধুমিতাতে এরকম একটা ধরা খায়া মনটা খুব খারাপ হয়ে গেল। এমনিতেই দুদিন ধরে মনটা খারাপ, তার মধ্যে আরো এরকম বাস খায়া তো আরো খারাপ হয়ে গেল। এখন cinema তো যা দেখার তা তো দেখলামই, পরে এটা ডাউনলোড করে দেখা যাবে বাসায়। কিন্তু এখন কি করব, মাত্র বাজে কয়টা, 4টা 10 হইতেছে, cinema হল থেকে বের হইছি। এখন আমি বাসায় যে করবোই বা কি, কিছুই তো করার নাই। তো এই জন্য আর কি মতিঝিল দিয়ে ঘুরতেছি, আবুল তাবুল শুধু এদিক যায় ওদিক যায়, মতিঝিল দিয়ে ঘুরতেছি। দেখলাম যে খাবার কি আছে, চাটা কিছু যদি পাই মজার। তো এরকম আরো ঘন্টাখানেক মতিঝিল দেয়া শুধু এলোপাথারি ঘুরলাম ফিরলাম, এটা ওটা খাইলাম। তারপরে যখন আর কি 5টার বেশি বাজে গেছে, 5:30টার মতো, তখন ভাবলাম যে না অনেক ঘুরছি, পা ব্যথা করতেছে, এবার তাহলে চলে যাই।
এই তো video হচ্ছে। আজকে এটা কি করলাম কিছুই বুঝলাম না। আমি গেছিলাম হচ্ছে, বেরোইছিলাম বসুন্ধরাতে Star Cineplex cinema দেখতে, সেখান থেকে cinema দেখার পরে মাথা গেল আওলায়, গেলাম যে মেট্রোতে করে গেলাম মতিঝিল, সেখানে যায় দুই টিকিটে এক ছবির নামে এক টিকিটে দুই পোকা মারা খাইয়া পরে তারপর আবুল তাবুল কতক্ষণ ঘুরে ফিরে তারপর মেট্রোতে করে যে এখন আবার ফার্মগেটে চলে আসলাম। যাই হোক, এই সপ্তাহের বাকি দিন কয়টাতে ফ্রি থাকা যাবে, নইলে এই মতিঝিলের এই দুই টিকিট এক ছবি দেখার একটা প্রেশার থাকতো। মাত্র 20 মিনিট ছবি দেখতে পারছি, এর মধ্যেই শেষ।
যাই হোক, 120 টাকা এত আহামরি তো কিছু না। মেন কথা হইতেছে এখান থেকে একটা শিক্ষা পাইলাম, ফিউচারে আর মধুমিতার এরকম লোভে পা বাড়াবো না, শালার বাটপার গুলা। তো অনেক ঘুরলাম আজকে, এত ঘোরার প্ল্যান ছিল না, শুধু একটা cinema দেখতে বেরোইছিলাম, সেখান থেকে অনেক ঘোরাঘুরি হয়ে গেল। তো এখন অনেক বেলা হয়ে গেছে, এখন টায়ার্ড লাগতেছে, এখন বাসায় যাই। তো আজকের video এখানেই শেষ করি, সবাই ভালো থাকবেন।